আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 32তম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে সূরা বাকারার 48 নম্বর আয়াত আমরা মশক করব। চলুন শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা ওয়াত তা, কফ ওয়াও পেশ কু, ওয়াত্তাকু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল লা আলিফ জবর লা, ইয়াউমাল লা। প্রিয় দর্শক দেখেন, পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ একালিফ টান, ও ইয়াউমাল লা, তানবিনের পরে লাম আসছে, গামে বেলা গুন্না হয়েছে, অতএব এখানে কোনো গুন্না হবে না, গুন্না সারা ইস মিলাইয়ে পড়ব। মাল্লা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, তা জিম জবর তাজ, জায়া জের জি, তাজ জি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ একালিফ টান, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফ সুন, আইন নুন জবর আন। দেখেন এখানে তানবিনের পরে আইন আসছে, এজহার হয়েছে, মানে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়ব। আর এখানে নুনের উপর তাসদিদ রয়েছে, এই জন্য এখানে গুন্না হবে একালিফ। আন নুন ফা জবর নাফ, সিন দুই জের সিং, নাফ সিং, এখানে তানবিনের পরে শিন আসছে, ইখফা হবে, এজন্য গুন্না করতে হবে একালিফ নাকের ভিতরে নিয়ে। নাফ সিং, শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দু জবর আও, ওয়াও জবর ওয়া, শাই আও ওয়া, তানবিনের পরে ওয়াও আসছে, ইদগামে মাআল গুন্না হয়েছে, গুন্না করতে হবে, একালিফে মিলাইয়া পড়ব। লাম আলিফ জবর লা, ওয়ালা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান দিতে হবে। ইয়া কাফ পেশ ইউক, বা জবর বা ইউক বা, লাম পেশ লু, ইউকবালু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, মিন হা। শিন জবর শা, ফা জফা আলিফ জবর ফা, শাফা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, শাফা, আইন জবর আ, শাফা আ, তাওয়াও দুই পেশ তু, শাফাআতু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া হামজা পেশ ইউ, খা জবর খা ইউ, খা জাল পেশ জু, ওয়ালা ইউখাযু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, নুন সাকিনের পরে হা আসছে, ইজহার হয়েছে, স্পষ্ট করে পড়ব। আইন দাল জবর আদ, লাম ওয়াও দুই পেশ লু, আদলু, তানবিনের পরে ওয়াও আসছে, এর গামে মাল গুন্না হয়েছে, এজন্য গুন্না করবো এক আলিফ। আদলু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। হামিম পেশ হুম, ইয়া নুন পেশ ইয়ুং, স জবর স, ইয়ুং স, নুন সাকিনের পরে সদ আসছে, ইখফা হয়েছে, যেহেতু সদ হলো ইখফার অক্ষর। ইয়ুং স, রওয়াও পেশ রো, নুন জবর না, ইয়ুং সরুন, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, আর যেহেতু আমরা নুনে অক্ফ করবো এই জন্য এই নুনটা জজমে পরিণত হবে। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون.
সদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে আজকে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।